ফরিদপুরের ভাঙ্গায় সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নের লক্ষ্যে অংশীজনদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুর 12টার সময় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার BM কুদরতি খোদার সভাপতিত্বে এবং পলাশ বিশ্বাসের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার PAA। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মেশকাতুল জান্নাত রাবেয়া, সহকারী কমিশনার মুজিবুল হক, ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মামুন আল রশিদ, উপজেলা কৃষি অফিসার জেবাংশু দাস, মৎস্য কর্মকর্তা দেবলা চক্রবর্তী, বীর মুক্তিযোদ্ধা মাহবুব হোসেন মোতালেব, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন, ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার হোসেন প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, উপজেলা অফিসারবৃন্দ, নানা শ্রেণী পেশার নেতৃবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ।
শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ।
আমাদের আজকে একই স্যার, আমরা আজকে জাম্প করি, আমাদের সবাই করবে।
রনি ভাই তুলছে কিন্তু।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যতগুলো ভালো উদ্যোগ গ্রহণ করা হয়েছে তার মধ্যে সর্বজনীন পেনশন অন্যতম। আমরা পেনশন শব্দের সাথে সবাই পরিচিত। যারা সরকারি চাকরি করে একটা সময় তারা শুধু পেনশন পেত, যারা বেসরকারি চাকরি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতেন তাদের সারা জীবন আক্ষেপ ছিল যে আমরা যদি পেনশন পেতাম। সেই পেনশনটাকে জাতির জনকের সুযোগ্য কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সর্বজনীন করে দিয়েছেন, যেটা আমাদের সকল নাগরিকের জন্য উন্মুক্ত করে দিয়েছে। আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার পর যতগুলো আমাদের কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে আমরা যতটুকু এগিয়ে নিয়েছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই সর্বজনীন পেনশন। আমরা আসলে উন্নয়ন বলতে পদ্মা সেতু, মেট্রো রেল বা এক্সপ্রেসওয়েকে বুঝি, বাট সরকার যে এর বাইরে অনেক কল্যাণমূলক কাজ করে। আমি একটা ছোট উদাহরণ দিই। সরকার প্রতি বছর 30,000 কোটি টাকা শুধু সার ক্ষেত্রে ভর্তুকি দেয়, যে টাকা দিয়ে আসলে একটা পদ্মা সেতু তৈরি করা সম্ভব। এটা কিন্তু অনেকেই জানেন না। আমাদের গত বছর সরকার 1,18,000 কোটি টাকা ভর্তুকি দিয়েছে শুধু সামাজিক নিরাপত্তা খাতে ভর্তুকি দেওয়ার জন্য। আমাদের বিভিন্ন ভাতা বা সরকার যে ভর্তুকিগুলো দেয় সেখানে এত টাকা ব্যয় হয়েছে, যেখানে তিনটা পদ্মা সেতু করা সম্ভব। আজকের যে সর্বজনীন পেনশনের কথা বলা হয়েছে, আমি মনে করি একটা একজন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হতে পারে। সুস্থ এবং স্বাভাবিক জীবন নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে এটি একটি মাইলফলক হিসেবে আমরা বিবেচনা করতে পারি। আপনারা জানেন যে সরকার চারটি স্কিম দিয়েছে। আমাদের অফিসের বাইরে আমরা চারটি স্কিম, আমরা পাঁচটি প্ল্যাকার্ড করেছি। এই প্ল্যাকার্ডে চারটি স্কিমের বিস্তারিত দেওয়া আছে, আপনি কত টাকা কত বছর বয়সে জমা রাখলে কত টাকা পাবেন সব দেওয়া আছে, এবং আপনি কিভাবে এই পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হতে পারবেন সেগুলো বিস্তারিত দেওয়া আছে। আপনারা যদি জাস্ট মোবাইলের ছবি তুলে নিয়ে যান, আপনারা কিন্তু এই বিষয়গুলো বিস্তারিত দেওয়া আছে।
রিডিং করে কিন্তু বুঝতে পারবেন।
দেখেছেন, স্বাস্থ্য বীমা দেখেছেন, গাড়ির বীমা, অনেক ধরনের বীমা আছে, কিন্তু আমাদের সার্বজনীন পেনশন স্কিম যে সুযোগ সুবিধাগুলো নিয়ে এসেছে, এরকম সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশে আর কোনো স্কিম আর একটিও আসেনি। সুতরাং এবং সরকারের ব্যাংকের মাধ্যমে যেহেতু সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে, এখানে প্রত্যেকটি টাকা এবং পয়সার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সুতরাং আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় এই স্কিমে যুক্ত হয়ে যান এবং এই স্কিমে যুক্ত হয়ে আপনার প্রিয়জনকে অথবা আপনার পরিবার এবং আপনি নিজেকে আগামীর জন্য নিরাপদ একটি ভবিষ্যৎ রচনা করেন। চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, সবাই যাতে নিজে অথবা তার পরিবারের যে কোনো একজন সদস্যের জন্য একটি পেনশন স্কিম চালু করেন। আমরা আশা করছি এই ফরিদপুরে ভাঙ্গায় সর্বোচ্চ সংখ্যক মানুষ এই পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হবে। মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু করে দিয়েছেন। ভাঙ্গা তার সবচেয়ে প্রথম সব সুবিধাভোগী একটি উপজেলা এবং এই ভাঙ্গা আগে সারা বাংলাদেশের মানুষ ভাঙ্গার নাম জানতো না, এখন প্রত্যেকটি মানুষ এই ভাঙ্গার নাম জানে। ভাঙ্গা একটি স্মার্ট, আধুনিক, সমৃদ্ধ উপজেলা হবে এবং আগামী দিনে এই ভাঙ্গাকে শুধু বাংলাদেশ নয়, বিশ্ববাসী এক নামে চিনবে একটি স্মার্ট ভাঙ্গা হিসাবে। আমরা সেইভাবে পরিকল্পনা করছি আগামী দিনে শিল্প সমৃদ্ধ ভাঙ্গার জন্য করার জন্য। এখানে অনেক শিল্প প্রতিষ্ঠান এখানে জায়গা নিচ্ছে এবং খুব তাড়াতাড়ি আপনারা দেখবেন যে এখানে দৃশ্যমান উন্নয়ন শুরু হয়েছে। ভাঙ্গা শুধু এই ফরিদপুরের নয়, বাংলাদেশের মধ্যে একটি সমৃদ্ধশালী উপজেলায় পরিণত হবে। আমরা আশা করছি আপনারা সবাই এই উদ্যোগে সহযোগিতা করবেন এবং আগামী দিনে আমরা আপনাদের সবাইকে সাথে নিয়ে ভাঙ্গা উপজেলাকে বাংলাদেশের একটি মডেল উপজেলায় পরিণত করব।